আদম হলেন প্রথম মানুষ। প্রথম মানুষ ছিলেন আদম আলাইহিসসালাম। আল্লাহ নিজ হাতে তাকে সৃষ্টি করেছেন। সকল সৃষ্টির মাঝে মানুষই সুন্দরতম আকৃতির অধিকারী। আল্লাহ আদম আলাইহিসসালামকে বানিয়েছেন মাটি দিয়ে। এই মাটি নেওয়া হয়েছে পৃথিবীর সব জায়গা থেকে। মাটির অনেক রং, কোনোটি সাদা, কোনোটি লাল, আবার কোনোটি কালো, আবার কোনোটির রং মাঝামাঝি। আদম সন্তানের স্বভাবও মাটির মতন, কেউ নরম, কেউ গরম, কেউ মন্দ, কেউ ভালো, কেউ সাদা, কেউ কালো। আদমকে সৃষ্টি করা হয়েছে অনেক রকম মাটি থেকে। প্রথমে নেওয়া হয়েছিল তুরাব বা ধুলা মাটি, এরপর তাতে মেশানো হলো পানি, তখন এটা হয়ে গেল তিন বা কাদামাটি। কিছুক্ষণ পর কাদামাটি শুকিয়ে আঠালো হয়ে গেল। আরেকটু পর কাদামাটির রং ও গন্ধ গাঢ় হলো, তখন মাটিটা কালো দেখাচ্ছিল, খুবই মসৃণ ছিল মাটিটা। এরপর সেটা শুকিয়ে থনথনে হয়ে যায়। এভাবেই বানানো হয়েছে আমাদের পিতা আদম আলাইসাল্লামকে। তখনও কিন্তু আদম আলাইসাল্লামের দেহে প্রাণ দেয়া হয়নি, নিষ্প্রাণ পড়েছিল মাটির দেহটা। এরপর আল্লাহ আদম আলাইসাল্লামের দেহে রুহ বা প্রাণ ফুঁকে দিলেন। দেহের রুহ প্রবেশের সাথে সাথে আদম আলাইসাল্লাম হাঁচি দিলেন। তারপর বললেন, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর। জবাবে আল্লাহ বললেন, ইয়ার হামুক আল্লাহ, মানে হে আদম, তোমার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। এটাই ছিল আমাদের পিতা আদম আলাইসাল্লামের জীবনের প্রথম ঘটনা। এরপর আল্লাহ বললেন, হে আদম, তুমি ওখানে থাকা ফেরেশতাদের সালাম দাও। জবাবে তারা কি বলে মনোযোগ দিয়ে শুনবে, কারণ ওটাই হবে তোমার এবং তোমার সন্তানদের শুভেচ্ছা জানানোর পদ্ধতি।
ফেরেশতাদের সামনে গিয়ে আদম আলাইহিসসালাম সালাম দিলেন। তিনি বললেন, আসসালামু আলাইকুম, মানে তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। জবাবে ফেরেশতারা বললেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রহমাতুল্লাহ, মানে আপনার উপরেও শান্তি ও আল্লাহর রহমত বর্ষিত হোক। এরপর ফিরে এলেন আদম আলাইহিসসালাম। তখন আল্লাহ সব কিছুর নাম শেখালেন আদমকে, মানে আদমকে সব কিছু চিনিয়ে দিলেন আর সেসব নিয়ে কথা বলার ক্ষমতা দিলেন। এভাবে আল্লাহ তাকে জ্ঞান দান করলেন। আল্লাহ চাইলেন ফেরেশতাদের সামনে আদম আলাইহিস সালামের এই মর্যাদা প্রকাশিত হোক। তাই ফেরেশতাদের সামনে আল্লাহ কিছু জিনিস রাখলেন আর বললেন, তোমরা এগুলোর নাম বলো তো। ফেরেশতারা বললেন, আল্লাহ আপনি যা শিখিয়েছেন তার বাইরে আমরা কিছুই জানি না। এবার আল্লাহ বললেন, আদম তুমি এসবের নাম বলে দাও। আদম আলাইহিস সালাম সব কিছুর নাম বলে দিলেন। তখন ফেরেশতারা বুঝতে পারলেন আদম আলাইহিস সালামকে এমন কিছু মর্যাদা দেওয়া হয়েছে যা তাদেরকে দেওয়া হয়নি। যেমন আদম আলাইহিস সালাম ছিলেন প্রথম মানুষ। আদম আলাইহিস সালামকে আল্লাহ নিজ হাতে সৃষ্টি করেছেন, তার দেহে রূহ ফুঁকে দিয়েছেন, তাকে সুন্দর আকৃতি দিয়েছেন। প্রথম দিন থেকেই আদম আলাইহিস সালাম ছিলেন ষাট হাত দীর্ঘ। আমাদের মতো ছোট থেকে বড় হননি তিনি। যারা জান্নাতে যাবে তারাও হবে আদম আলাইহিস সালামের মতো ষাট হাত দীর্ঘ। আদম আলাইহিস সালামের এমন মর্যাদা দেখে সবাই আল্লাহ প্রশংসা করতে লাগলো। তখন আল্লাহ বললেন, তোমরা সবাই আদমকে সাজদা করো। সবাই সাজদা করলো, কিন্তু ইবলিস করলো না। ইবলিস ছিল একজন জিন, সেও জান্নাতে থাকতো ফেরেশতাদের সাথে। আদমের মর্যাদা দেখে হিংসায় জ্বলতে লাগলো সে। আল্লাহ প্রশ্ন করলেন, হে ইবলিস, আমি যাকে নিজের হাতে সৃষ্টি করেছি তাকে তুমি সাজদা করলে না কেন? তুমি কি অহংকার করলে, নাকি তুমি তার থেকে শ্রেষ্ঠ? ইবলিস বলল, আমি তার থেকে শ্রেষ্ঠ। আপনি আমাকে বানিয়েছেন আগুন থেকে আর ওকে বানিয়েছেন কাদামাটি থেকে। বন্ধুরা, ইবলিস কিন্তু নিজের ভুলের জন্য ক্ষমা চাইল না, বরং সে নিজেকে বড় মনে করে আল্লাহর আদেশের বিরুদ্ধে ভুল যুক্তি দিতে লাগলো।
আল্লাহর সাথে তর্ক করতে লাগলো। তাই আল্লাহ বললেন, দূর হও এখান থেকে, তুমি লাঞ্ছিত, অভিশপ্ত, এই অভিশাপ থাকবে কিয়ামত পর্যন্ত। তখন ইবলিস আল্লাহর নামে কসম করে বলল, তাহলে আমিও আদম সন্তানদের ভুল পথে চালাতে থাকব। আল্লাহ বললেন, ঠিক আছে, যারা তোমার পথে চলবে আমি তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। এই বলে ইবলিসকে অপমান করে তাড়িয়ে দেওয়া হলো জান্নাত থেকে। অহংকারের কারণে সে কাফির হয়ে গেল। সেই থেকে শুরু হলো মানুষের সাথে ইবলিসের শত্রুতা। এই ইবলিসই হলো শয়তানের সর্দার।